রঘুনাথগঞ্জের রাধানগরে ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক চুরি চাঞ্চল্য এলাকায় বাড়িতে কেউ না থাকার সুযোগে দরজা ভেঙে বাড়িতে ঢুকে এক ব্যবসায়ীর ফিরোজ শেখের বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা চুরি করে পালালো দুষ্কৃতী রাত্রের ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়া এলাকায় মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানা এলাকার জঙ্গিপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের রাধানগর এলাকায় বাড়িতে কেউ না থাকার সুবাদে ব্যবসায়ীর বাড়িতে চুরি করে দুষ্কৃতীরা বাড়িতে কেউ না থাকার সেই সুযোগে বাড়ির দরজা ভেঙে বাড়িতে প্রবেশ করে ঘরের জিনিসপত্র লন্ডভন্ড করার পাশাপাশি নগদ টাকা প্রায় নয় ভরি সোনা এবং দুটি এলইডি টিভি নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে বিষয়টি রঘুনাথগঞ্জ থানা ও জঙ্গিপুর ফাঁড়ের পুলিশকে জানানো হয়েছে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ তবে প্রশ্ন উঠেছে গ্রামের মধ্যে আশেপাশে এত বাড়ি থাকার পরে কিভাবে একের পর এক একই কায়দায় এই ধরনের ঘটনা ঘটল

বাড়িতে কেউ ছিল না তার আগে রাত্রে ছিল আর বড় দিদি ছিলেন সকাল বেলা উঠে আমি তালা খুলতে এসে বাড়িতে দেখছি সমস্ত কিছু আছে বর্দাকে ডেকে দেখালাম দেখার পর সমস্ত কন্ডিশন তো আপনারাই দেখলেন কি হয়েছে না হয়েছে বাকিটুকু তো আপনারাই দেখলেন নিজের কথা বলতে গ্যাস দাদার আট থেকে ন লাখ মতো গ্যাস ছিল আর এর নবীর মতো সোনা ছিল

আপনার কি হচ্ছে আমার বর্ধা আপনার নাম আমার নাম মিঠুন